নমস্কার বন্ধুরা, বন্ধুরা আমি ভাগীরথ, আমি আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা আজকে ডেট হলো সাতাশ মে দু হাজার পঁচিশ। বন্ধুরা এখন আমি চলে এসেছি কলকাতার সবথেকে বড় আদা রসুন আলু পেঁয়াজের হোলসেল মার্কেট বড়বাজার পোস্তা মার্কেটে। বন্ধুরা আজকে ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো এই বড়বাজার পোস্তা মার্কেটে আজকে এখানটায় রসুন কী হোলসেল দামে বিক্রি করা হচ্ছে। বন্ধুরা আমার এই চ্যানেলে প্রত্যেক দিন আলু পেঁয়াজ আদা রসুন সমস্ত রকম কাঁচা সবজির হোলসেল রেট আপডেট দেওয়া হয়। তা বন্ধুরা আপনারা যদি চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা এই ভিডিওটা কোন জায়গাতে দেখছেন সেটাও নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা এখন আমি চলে এসেছি বড়বাজার পোস্তা মার্কেটে একটা হোলসেল আদা এবং রসুনের হোলসেল আড়তে। এইখানটা আমরা জানবো আজকে এখানটায় রসুন কী হোলসেল দামে বিক্রি করা হচ্ছে। বন্ধুরা এই আড়তের নাম হলো সুধাংশু রঞ্জন বক্সি। তো চলুন কাকার সঙ্গে জেনে নেবো আজকে বাজারে কীরকম বিক্রি, ক গাড়ি আমদানি হয়েছে, সম্পূর্ণ রিপোর্টটা জেনে নেবো। কাকা নমস্কার, ভালো আছেন?
নমস্কার, একদম বিন্দাস। তো বাজার রিপোর্ট আমদানি ছিল হচ্ছে পাঁচ গাড়ি, দাম কিন্তু কম নেই
বাজার কি রিপোর্ট বলছে? পাঁচ গাড়ি আমদানি হয়েছে, দাম কম নেই, আমদানি ঠিকঠাক, কিন্তু দাম দাম কি উপর না নিচে?
ওপর কিন্তু।
উপর না? কত যাচ্ছে?
ও এটা আমাদের এসছে আজ কোটা থেকে এসছে রাস্তার মালদা কত সুন্দর,
কোটা না, রাজস্থানে কোটা থেকে। হ্যাঁ মাল তো সুপার কোয়ালিটি দেখছি একদম।
দামও বেশি বলছে পাঁচ হাজার বাহান্নশো।
পাঁচ হাজার বাহান্নশো টাকা মন। আচ্ছা হ্যাঁ সুপার মাল দেখছি।
মালখানা দেখ কীরকম জিনিস,
তো বন্ধুরা এই যে সুপার কোয়ালিটি বোম রসুন একে বলা হয়, দেখছেন মালের কোয়ালিটি জবরদস্ত আছে।
উটি উটি
এটা রাজা এটাকে উটি রসুন বলা হয়, রাজস্থান রাজস্থান থেকে এসছে। এইটা আজকের চল্লিশ কেজির দাম, ইয়ানি এক মনের দাম পড়ছে পাঁচ হাজার দুশো টাকা। তা কাকা কেজি কত পড়ে গেল?
একশো তিরিশ,
যদি এর এক কেজি রেট বলতে গেলে একশো তিরিশ টাকা যে হ্যাঁ পড়ছে। মাল দেখছেন সুপার কোয়ালিটি মাল, দারুণ সাইজের মাল আছে, একটাও মাল যেন ড্যামেজ দেখা যাচ্ছে না। আর কাকা ওই যে ফোড়ে ট্রিপল এক্কা, এটাও তো উটিরই মাল মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এটাও এটা কত?
আটচল্লিশশো।
আটচল্লিশশো না? বন্ধুরা এই যে ট্রিপল এক্কা মার্কাটা যেটা দেখছেন, এটা উটিরই একটা কোয়ালিটির, এটাও রাজস্থান থেকে এসছে। এইটার আজকে চল্লিশ কেজির দাম হচ্ছে চার হাজার আটশো টাকা, মানে আর এক কেজি দাম বলতে গেলে একশো কুড়ি টাকা পড়ে যাচ্ছে, তাই তো? আর এটা কি লাডুয়া? এটাকে
লাডুয়ালা গড় স্যার উটি, ওর দাম একটু কম আছে, চল্লিশ পঁয়ত্রিশ।
এটা গড না? কম আছে না? পঁয়ত্রিশশো না? আর বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন ছোট মিডিয়াম বড় সাইজের সমস্ত রকম রসুনের এর মধ্যে মিক্স করা আছে, এটাকে গড় বলা হয়। এইটা আজকে পঁয়ত্রিশশো টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে।
আর এটা
কোনটা
এটা এটা
এ কম আছে পুরো,
এটা কত? এটাও তো গড় মনে হচ্ছে।
সবই গড়।
এটা কত?
এটা আমি দিচ্ছি বলে দাম
আর বন্ধুরা এই যে আর একটা রসুনের একটা যে কোয়ালিটি দেখছেন, এটাও কি গড় বলা হয়।
চার হাজার টাকা।
এইটার দাম পড়ে যাচ্ছে আজকে চার হাজার টাকা, মানে একশো টাকা কিলো, এক কেজি দাম হচ্ছে একশো টাকা। আর কাকা এই বক্স মাল?
বক্সে উঠে আছে ওটা একশো দশ, একশো পনেরো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা বন্ধুরা এই যে বক্সের মালটা দেখছেন, এটাও কেউ উটি রসুন আছে, এটা দেখতে পাচ্ছেন। এই যে একটা বক্স খোলা আছে, কোয়ালিটি দেখুন কত ভালো কোয়ালিটি। এটা ওই একশো দশ একশো পনেরো টাকা কিলো হিসাবে আজকে এখান থেকে বিক্রি করা হচ্ছে।
খরিদ্দার আছে কম, বুঝছিস?
আর এটা কি অ্যাকোয়া? না না, এটা অ্যাকোয়া না, এটা অ্যাকোয়া।
হ্যাঁ হুম,
বন্ধুরা এই যে ছোট সাইজের যে রসুনটা দেখছেন, এটাকে অ্যাকোয়া বলা হয়। এর দাম সব থেকে বেশি হয়। অ্যাকোয়া কত যাচ্ছে কাকা?
আড়াইশো টাকা কেজি।
বন্ধুরা এর দাম যে হচ্ছে এক কেজির দাম হচ্ছে আড়াইশো টাকা। তো কাকা কাস্টমার কিরকম?
হ্যাঁ, আসাম বাজারে কোনো আওয়াজ আছে?
না, বৃষ্টির জন্য কম আসছে নাকি?
বৃষ্টির জন্য না, এটা ফ্যাক্টর না।
তাহলে আচ্ছা,
আজ তো কোনো হয়নি বৃষ্টি, কালকে বৃষ্টি
না আজকে সকাল থেকে কালকে, হ্যাঁ মানে বাজারই ডাউন আছে বলে কাস্টমার কম আসছে।
বাজারই তো। আবার এর একটা ফ্যাক্টর হচ্ছে আম।
আম না? হ্যাঁ আম সস্তা হয়ে গেছে একদম।
আইডিয়া করছিস তো? আম আমের জন্য ধর তুই হিন্দুস্তানি তো বিহারি ভাই, এবার যা খেলি মাছ ডাল ভাত খেলি, ওবেলা ব্যাস রুটি বানালে এক কিলো নিয়ে নিবি আম, হয়ে যাবে কেস।
হ্যাঁ হ্যাঁ আমের যে, হ্যাঁ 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 আম আমের ইফেক্টটা পড়েছে বাজারে।
তো ওই জন্য আদা রসুন
হ্যাঁ হ্যাঁ
কিছু পড়বেই, বিক্রি হবে। সামনে তো জামাই ষষ্ঠী আছে, তারপরে তোর ঈদ আসছে,
সামনে যেমন, হ্যাঁ আগের সপ্তাহে তো বকরিদ আসছে, তাহলে ওই বকরিদে তো বাজার তো একটু উঠবেই।
তো এখন আর ওসব নেই দিন, কোনো অকেশনে বাজার ওঠে না, সব আগের থেকে নিয়ে নেবে কেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও সব আগে থেকে নিয়ে নিচ্ছে না? উপরে মোকাম কি বলছে?
ওপর ইয়ে আছে, হাই আছে,
উপরে রেট হাই আছে না? আচ্ছা
কিন্তু এখানে ওই দামে খরিদ্দারের হিম্মত হচ্ছে না।
আচ্ছা আচ্ছা
ওই জন্য এত সুন্দর মালের খরিদ্দার অর্ধেক বিক্রি হয়েছে, অর্ধেক আছে।
আচ্ছা অর্ধেক, হ্যাঁ এটা দারুণ কোয়ালিটি মাল, মানে বাজার কাস্টমার কম আছে বলে এখন অব্দি পড়ে আছে।
বাজার টপ এই মাল আজকের বাজারে আমাদের ঘর ছাড়া অন্য কোনো ঘরে নেই।
হ্যাঁ হ্যাঁ দেখছি এই কোয়ালিটিটা আপনার কাছেই আছে। আচ্ছা তা দেখি আগের পরিস্থিতি আগে দেখা যাবে, আগে যে বাজার অনুযায়ী রেটটা উপর নিচে হবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা তো কাকা আপনার নাম বলুন
আমার নাম তো শ্যামল দাস বাবু,
আপনার, আর নাম্বার নাম বলুন, contact number.
nine four three Four nine double five six eight nine.
nine four three four nine double five six eight nine. তো বন্ধুরা, এই যে এই কাকার সঙ্গে কথা হলো আজকে বাজারের ব্যাপার নিয়ে, রেট কি উপর নিচে হবে। এই আড়তের নাম আপনাদেরকে আগেই জানিয়ে দেওয়া হচ্ছে সুধাংশু রঞ্জন বক্সি, আর এই আড়তের এই কন্ট্যাক্ট নাম্বার। বন্ধুরা, আমাদের এই বড়বাজার পোস্তা মার্কেট থেকে সমস্ত জায়গার ট্রান্সপোর্ট অ্যাভেলেবেল আছে। তো বন্ধুরা, আপনারা যদি এখান থেকে মাল কিনে নিয়ে নিজের অ্যাড্রেসে আনিয়ে আদা রসুনের যদি ব্যবসা করতে চাইলে এখান থেকে আপনারা ব্যবসা করে নিতে পারেন। আর বন্ধুরা, যদি আপনারা এখানটা বড়বাজার পোস্তা মার্কেটে যদি আসেন কখনো আদা রসুন কিনতে, তাহলে একবার এখানটায় এই আড়তে একবার এসে মালের কী কোয়ালিটি আছে, কী রেট চলছে, সম্পূর্ণ একটা একটা আপডেটটা এখানটায় দেখে নিয়ে যাবেন। আর বন্ধুরা, আমাদের এই বড়বাজার পোস্তা মার্কেটের ব্যাপারে জানিয়ে দিই, এই মার্কেট রোববার ছাড়া প্রত্যেক দিন খোলা থাকে। আর বন্ধুরা, এই আপনি যদি এই মার্কেটে আসতে চাইলে এই মার্কেটটা বড়বাজার রেলওয়ে স্টেশনে মাত্র এক মিনিট হাঁটা পথে দূরে অবস্থিত আছে। আর আপনারা যদি হাওড়া বা শিয়ালদা থেকে যদি আসতে চাইলে আপনারা বাস ধরে আপনাদেরকে রাজা কাটরা বাস স্ট্যান্ডে নেবে, মাত্র দু মিনিট হাঁটা পথে হাঁটলেই আপনারা এই মার্কেটটা পৌঁছে যাবেন। আর বন্ধুরা, আপনাদের এই ভিডিওটা কীরকম লাগলো সেটাও নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, আপনার যদি কোনো হোলসেল ব্যবসা বা কোনো কারখানা থাকে, যদি আপনারা নিজের ভিডিও দোকান দোকান বা কারখানা যদি ভিডিও আমার এই চ্যানেলে দেখাতে চাইলে আমাকে কন্ট্যাক্ট করে নিতে পারেন। তো বন্ধুরা, আপনাদের কাছে ভিডিওটা কীরকম হলো সেটাও নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে বেশি করে লাইক এবং শেয়ার করবেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য ধন্যবাদ, নমস্কার। আর বন্ধুরা, এখন এখন আমরা চলে এসেছি বড়বাজার পোস্তা মার্কেটে আরেকটা আদার হোলসেল আড়তে। এই আড়তের নাম হলো এইচ এল সাহা। দেখতে পাচ্ছেন এখানটায় বস্তা ভর্তি আদা ভর্তি আছে। এই আদাগুলো সাউথের ব্যাঙ্গালোর থেকে আসে এবং কিছু কিছু মাল যে এই শিলং থেকে আসে। দেখতে পাচ্ছেন অনেক রকম ভ্যারাইটির আদা এখানে ভর্তি আছে। এখন তপনদা নেই, তপনদা আসলে আমরা এখানটার কী দাম বিক্রি করছে তার আপডেটগুলোও জেনে নেব।